দুর্গাপুরে পানাগর সেনা ছাউনি থেকে গ্রেপ্তার এক সন্দেহভাজন। ধৃতের নাম নীলেশ যাদব। সেনা ছাউনির ভিতরে ছবি মোবাইলে তুলছিল ধৃত ব্যক্তি। ধৃতের কাছ থেকে পাঁচটি মোবাইল উদ্ধার, যাতে বিভিন্ন অ্যাপ রয়েছে। বুদবুদ থানার হাতে সেনা ছাউনির আধিকারিকেরা তুলে দিলেন ওই ব্যক্তিকে। বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির মাঝে এবার দুর্গাপুরে পানাগর সেনা ছাউনি থেকে গ্রেপ্তার এক যুবক। ধৃতের নাম নীলেশ যাদব। গতকাল পানাগর সেনা ছাউনিতে এই নীলেশকে মোবাইলে ছবি তুলতে দেখেন সেনা আধিকারিকেরা। সাথে সাথে তাকে আটক করে শুরু হয় জিজ্ঞাসাবাদ। সূত্রের খবর, ধৃতের কাছ থেকে পাঁচটি মোবাইল পায় সেনা কর্তারা, যাতে বিভিন্ন ধরনের অ্যাপ দেখতে পায় সেনা কর্তারা। এরপর বুদবুদ থানার পুলিশকে ডেকে তাদের হাতে তুলে দেওয়া হয়। বিহারি বাঁকা জেলার বাসিন্দা নীলেশ যাদবকে ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে তুলে পাঁচ দিনের নিজেদের হেফাজতে নিয়েছে দুর্গাপুর বুদবুদ থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করে এর সাথে আরও কারা যোগ রয়েছে কিনা সেটা খতিয়ে দেখছে পুলিশ। তবে ধৃত নীলেশ যাদব জানিয়েছে, তিনি একটি বহুজাতিক মোবাইল সংস্থার কর্মী। এখন পুলিশ খতিয়ে দেখছে এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা। বাংলাদেশে ঘটনার মধ্যে খোদ দুর্গাপুরে পানাগড় সেনা ছাউনি থেকে সন্দেহভাজন একজনকে গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য দুর্গাপুরে।
चलो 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 चलो।
कहाँ पे सर?
हाँ, जियो का
जी, जियो Bardhaman, Jio I N L Bardhaman ने भेजा था सर।
प्रूफ।
प्रूफ उन्होंने वो दिया है कोर्ट में।
आपका नाम?
नीलेश कुमार यादव,
कहाँ का रहने हो?
बांका बिहार।
चलो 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 चलो।
फाइव जी का टेस्टिंग के लिए, जियो फाइव जी का टेस्टिंग के लिए।